রাজধানী ঢাকাসহ সারা দেশে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার 21 নভেম্বর সকাল 10টা 38 মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা রেকর্ড করা হয় 5.5। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নরসিংদী, যার গভীরতা ছিল 10 কিলোমিটার। এই ধরনের ভূমিকম্পকে সাধারণত মাঝারি ধরনের ভূমিকম্প হিসেবে ধরা হয়, যা ভবন এবং অন্যান্য কাঠামোর সামান্য ক্ষতি হতে পারে। ভূমিকম্পের সময় ঢাকার বিভিন্ন এলাকায় অনেকেই আতঙ্কে ঘর থেকে রাস্তায় বেরিয়ে আসেন। এটি কয়েক সেকেন্ডের স্থায়ী ছিল। উল্লেখ্য, পার্শ্ববর্তী দেশ ভারতেও এই ভূমিকম্প অনুভূত হয়। এনডিটির খবরে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। পাশাপাশি আমাদের অঙ্গরাজ্য পাকিস্তানেও এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে।